ত্রেতা দ্বাপর পরে নদিয়াতে শচীর ঘরে অবতীর্ণ হলেন আমার গৌর সুন্দর। নামের ঝুলি সাথে নিয়ে দ্বারে দ্বারে বিলায় গিয়ে 16 নাম 32 অক্ষর। সেই সত্য ত্রেতা দ্বাপর পরে আমাদের এই পাপাচ্ছন্ন জীবকে উদ্ধার করার জন্য নদিয়ার শ্রীধাম নবদ্বীপ ধামে শচী ঠাকুরানীর গর্ভে অবতীর্ণ হয়েছিলেন আমার গৌর সুন্দর। উদ্ধার করেছিলেন জগাই মাধাই, চপাল গোপাল সহ বহু পাপী তাপীকে, তাই না? তাই তো এখনো সাধুগুরু বৈষ্ণবেরা বলেন, একবার নাম নিলে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে। প্রত্যেক দিন শত সহস্র কাজের মধ্য দিয়েও একবার যদি আমার সেই করুণাময়ী রাধারানীকে স্মরণ করা যায়, একবার যদি আমার শ্যাম সুন্দরকে স্মরণ করা যায়, তাহলে শোক, তাপ, দুঃখ, যন্ত্রণা আমাদের এই শরীরে আসে না। তাই গৌর সুন্দর আমার নদিয়ার দ্বারে দ্বারে নাম বিলাচ্ছেন। সঙ্গে রয়েছেন শ্রীবাস ঠাকুর, অদ্বৈত ঠাকুর, গদাধর ঠাকুর এবং ভাই নিতাই। তাই কেমন ভাবে নাম বিলাচ্ছে পদকর্তা নিতাই দাস লিখেছেন গানের কথাতে। আমি শোনাবো গানের সুরে সুরে এবং সবাই মিলে গানের সাথে সাথে একটু দুহাত তুলে করতালির মাধ্যমে আমার গৌর সুন্দরকে স্মরণ করবো। তিলক চন্দন ওই কপালে, হরিনামের মালা দিয়ে গলে। ওই তিলক চন্দন ওই কপালে, হরিনামের মালা দিয়ে গলে। ওই আখি জলে ভাসিয়েছিলে হরি নামের তরী। মুখে বলে।